পর্ব ১৬, সেতুবন্ধন। রাম ৩ দিন ৩ রাত ঢেউয়ে ঢেউয়ে উত্তাল সমুদ্রের তীরে সমুদ্রের আরাধনায় মগ্ন হয়ে রইলেন, কিন্তু সমুদ্রকে প্রসন্ন করা গেল না। তখন রাম ধনুর্বাণ তুলে নিলেন সমুদ্রকে শুষ্ক করে দেবেন বলে। রামের অগ্নিমূর্তি দেখে সমুদ্রদেব ভয় পেয়ে জলরাশি থেকে উঠে এলেন এবং কর জোড়ে রামকে বললেন, প্রভু, আমি হলাম গভীর, আমি হলাম দুর্গম, আমার এই স্বভাব পরিবর্তন করার ক্ষমতা আমার হাতে নেই। তবে আমাকে পেরিয়ে যাওয়ার একটা উপায় আছে। আপনার দলে বিশ্বকর্মার পুত্র নল আছেন। আপনি তাকে দিয়ে আমার বুকে সেতু নির্মাণ করান। সেতুর ভার আমি সহ্য করব, আর হিংস্র জলজন্তুরা যাতে আক্রমণ না করে তাও আমি দেখব। এই বলে সমুদ্রদেব আবার জলরাশিতে মিলিয়ে গেলেন। তখন বানরেরা হৈ হৈ করতে করতে সেতু নির্মাণের জন্য বড় বড় পাথর, মোটা মোটা গাছের গুঁড়ি যন্ত্রের সাহায্যে সাগর তীরে বয়ে আনতে লাগল। এইভাবে নলের বিচক্ষণতা এবং বানরদের কর্মদক্ষতায় মাত্র ৫ দিনের মধ্যে সমুদ্রের বুকে ১০০ যোজন লম্বা সেতু তৈরি হল। রাম সকলকে নিয়ে সেই সেতুর ওপর দিয়ে সমুদ্র পার করে লঙ্কায় পৌঁছলেন। রামের আগমনের খবর পেয়ে রাবণ তার রাজপ্রাসাদের চূড়ায় দাঁড়িয়ে রামের সৈন্যদের পর্যবেক্ষণ করছিলেন। মন্ত্রী সারণ রাবণকে রামের শিবিরের বীর যোদ্ধাদের একে একে চিনিয়ে দিতে লাগলেন। সারণ হনুমানকে দেখিয়ে রাবণের উদ্দেশ্যে বললেন, রাক্ষসরাজ, রামের শিবিরে ওই যে বীর যোদ্ধাটি বসে আছেন, উনিই pabanputra hanuman। তার বল, বীর্য, রূপ, প্রভাবের কথা কি আর বলবো। শুধু এটুকু জেনে রাখুন যে ওই বীর যদি চান তাহলে একাই গোটা লঙ্কা ধুলোয় মিশিয়ে দিতে পারেন।